বার্ষিক পরীক্ষা 2024 চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ে পূর্ণমান এবং পূর্ণাঙ্গ সাজেশন বিষয়ে আলোচনা করব। বাংলা প্রশ্নের সর্বপ্রথম একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, যে অনুচ্ছেদটি পড়ে 1 ও 2 নং প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট যেটা, যে আজকের দিনে মোবাইল ফোন চেনে না বা দেখিনি এমন কাউকে বোধ হয় পাওয়া যাবে না। এই অধ্যায়টি খুব ভালোভাবে পড়বে, পড়লে ইনশাল্লাহ কমন পড়তে পারে। সেক্ষেত্রে উপরে অনুচ্ছেদটি পড়ে নিচের দুইটা প্রশ্ন উত্তর করতে হবে। 1 নাম্বার, নিচের শব্দগুলোর অর্থ লেখো, যে কোনো পাঁচটি, অর্থাৎ শব্দ অর্থ। সেক্ষেত্রে পাঁচটার জন্য 10 নাম্বার থাকবে। যেমন তরঙ্গ, উদ্ভাবন, গবেষক, অদৃশ্য, অ্যান্টেনা। এই অধ্যায়টি ভালোভাবে পড়লে এই শব্দগুলোর অর্থ করা সম্ভব। 2 নাম্বার থাকবে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দুটি প্রশ্ন থাকবে, 5 5 10, অর্থাৎ মোবাইল ফোন কী কী কাজে লাগে বা কে টেলিফোন আবিষ্কার করেন। এক্ষেত্রে দুইটা প্রশ্ন অ্যান্সার করলে এখানে 10 পাবে। দ্বিতীয়ত আরেকটি অনুচ্ছেদ থাকবে, যে অনুচ্ছেদ থেকে 3 এবং 4 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। সেক্ষেত্রে আমি মনে করি যে এক ছিল কুজো বুড়ি, বুড়ি ছিল তিনটি কুকুর, রঙা বঙা আর ভূতু। এই অধ্যায়টি পড়লে ইনশাল্লাহ কমন পড়বে। সেখান থেকে 3 এবং 4 নম্বর প্রশ্ন উত্তর দিতে হবে। 3 নম্বর, নিম্নে প্রদত্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এখন উপরে প্রদত্ত নির্দেশনামূলক 5টি শব্দ দেওয়া থাকবে, সেই শব্দ দিয়ে 5টা শব্দ শূন্যস্থান পূরণ করতে হবে। যেমন ফুলের খুব ড্যাশ পেয়েছে, এখন সেক্ষেত্রে উপরে এটার উত্তর দেওয়া আছে, উত্তরটা নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে 5 দুগুণা 10। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। বুড়ির কয়টি কুকুর ছিল, তাদের নাম কি, বুড়ি কোথায় যাচ্ছিল। দুইটা প্রশ্ন উত্তর দিলে 5 দুগুণা 10 নম্বর পাবে। 5 নম্বর থাকবে নিচের শব্দগুলোর ক্রিয়াপদের চলিত রূপ নির্ণয় করো। সেক্ষেত্রে বেশি দেওয়া থাকবে, 7-8টা দেওয়া থাকবে, সেখান থেকে 5টা অ্যান্সার করলে 5 নম্বর পাবে। যেমন হইয়া, পড়িয়া, ভরিয়া, আসিয়া, আসিত, করিয়া, এগুলোর চলিত রূপ নির্ণয় করতে হবে। 6 নম্বর থাকবে যুক্তবর্ণ ভেঙে শব্দ তৈরি করো। যুক্তবর্ণ দেওয়া থাকবে, শব্দ তৈরি করতে হবে, ভেঙে দেখায় তারপর শব্দ তৈরি করতে হবে। সেক্ষেত্রে 5টার জন্য 5 নম্বর থাকবে। 7 নম্বর, বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি পুনরায় লেখো। এখন বিরাম চিহ্ন, দাড়ি, কমা, সেমিকোলন এগুলো খুব ভালোভাবে পড়বে, ইনশাল্লাহ এটার ব্যবহার অবশ্যই করতে পারবে। 8 নম্বর, এক কথায় প্রকাশ করো। এখানে 5 দুগুণা 10, 5টা থাকবে, 7টা থাকবে, সেখান থেকে 5টার অ্যান্সার করতে হবে এক কথায় উত্তর। যেমন কোকিলের ডাক, গরমের সময়, 6 ঋতু, এগুলা তোমার মূল পাঠ্য বই ভালোভাবে পড়লে ইনশাল্লাহ এখান থেকেও প্রশ্ন কমন করা সম্ভব।
৯ নম্বর, নিচের কবিতাংশটি পড়ে ক, খ, গ, ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। সেক্ষেত্রে নাম্বার থাকবে 10, 1, 2, 2 এবং 5 স্টেপে থাকবে 10। সেখানে একটা তোমার পাঠ্য বই থেকে একটি কবিতা থাকবে, সেই কবিতার আলোকে তোমাকে অ্যান্সার করতে হবে যে এখন কবিতাটির নাম কি কিংবা কবির নাম কি, কবিতার মূল ভাব লেখো, ভজন আর ভোজনের মধ্যে পার্থক্য কি, কবিতার বিষয়বস্তু কি, এগুলা সমস্ত কবিতার বিষয়বস্তু জানলে ইনশাল্লাহ যে কোনোটাই আসুক অ্যান্সার করা সম্ভব। তার মধ্যে যাচ্ছে কোথা চাংড়ি পোতা কবিতাটি খুবই গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট। 10 নম্বর, মনে করো তোমার নাম আরিফ এবং আনিকা, তুমি আন্তঃপ্রাথমিক বিদ্যালয় ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও, এজন্য নিচের ফর্মটি পূরণ করো। এটা ফর্ম পূরণ, এখানে নাম্বার থাকবে 5। সেক্ষেত্রে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, বয়স, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, শ্রেণী, রোল, এগুলো তোমাকে জানতে হবে এবং ভালোভাবে শিখতে হবে। তারপর যে খেলায় অংশগ্রহণ করতে ইচ্ছুক যে কোনো দুটি খেলার নাম লিখবে এবং বাম পাশে শিক্ষার্থীর স্বাক্ষর, সেখানে স্বাক্ষর করবে, ডান পাশে স্বাক্ষর করা যাবে না, শ্রেণী শিক্ষকের স্বাক্ষরের জায়গায় রাখতে হবে। 11 নম্বর, বিনা বেতন অধ্যয়নের জন্য একটি প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র লেখো অথবা দরখাস্ত। এখানে নাম্বার থাকবে 10। এটা প্রধান শিক্ষক বরাবর আবেদনপত্রটা লিখতে হবে। ইনশাল্লাহ মূল বইও আছে, তোমরা ভালোভাবে মুখস্থ করবে এবং লিখবে। 12 নম্বর, রচনা লেখো যে কোনো একটি, নাম্বার থাকবে 10। সেক্ষেত্রে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয় আমাদের গ্রাম, ধান এবং বর্ষাকাল। ধন্যবাদ সবাইকে।